মনকে মন টনকে টন সবজি কাটবেন এক মেশিনে। ঘন্টার কাজ সেকেন্ডে হবে, সেকেন্ডের কাজ মিনিটে হবে। জাস্ট দিবেন আর হালকা একটু প্রেস করবেন, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে। এই এক মেশিনে আপনি সকল ধরনের সবজি কাটিং করতে পারবেন। এই যে দেখেন আমি পেঁয়াজ কাটতেছি, একদম চিকন চিকন কিন্তু কুচি কুচি হয়ে যাচ্ছে। জাস্ট এখানে দিবেন আপনি, এতটুকু কাজ ও কেটে দিবে আপনাকে। শুধু পেঁয়াজ না, এই এক মেশিনের মাধ্যমে আপনি সকল ধরনের সবজি কাটিং করতে পারবেন।
এই মেশিন দেখেন কত সুন্দর সুন্দর কুচি কুচি করে পেঁয়াজ কাটলাম। পাশাপাশি আমরা এই যে মূলা কুচি, গাজর কুচি এবং সালাদের আইটেম যে গাজর, মূলা সবজির জন্য দেখেন কত সুন্দর করে অনেক ধরনের সবজি কিন্তু এই মেশিনটাতে কাটিং করছি। তো আমরা এটা রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু আপনি একটা অ্যাপেক্স কাটার পাচ্ছেন ফ্রি, যেটা এই গিফট বক্সে যাবে। এই অ্যাপেক্স কাটার দিয়ে কিন্তু আপনি সবজি সিল এবং এটা দিয়েও কাটিং এর কাজ করতে পারবেন, সামান্যের জন্য হলো এটা। পাশাপাশি আপনি এই মেশিনটা পাচ্ছেন। তো চার হাজার পাঁচশো টাকায় এই সালাদ কাটার পাশাপাশি আপনি এটা অ্যাপেক্স কাটার পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে পেমেন্ট দিবেন, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। এখন যারা আমাদের এই প্রোডাক্টটি পারচেস করতে চান, আমাদের প্রোডাক্টটি অর্ডার করার যে পলিসিটা, আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের যে এই যে নাম্বার দুইটা আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারিতে চলে যাবে। প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট দেন, নো অ্যাডভান্স, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, ফ্রি ডেলিভারি অবশ্য। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তাদেরকে চলে আসতে হবে Dhaka New Market City Complex, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্স এর পাঁচ ফ্লোর দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা এগারো নম্বর শপ, Mizi Enterprise. এসে দেখে সরাসরি নিতে পারবেন। অনলাইনে অর্ডার করলে delivery charge free, cash on delivery.